ইউরোপ অথবা সেনজেন, আপনার আমেরিকা অথবা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু মিশরের ভিসাটা খুবই ইম্পর্টেন্ট। যে অনেকে ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের জায়গায়, আমি পার্সোনালি যে জিনিসটা দেখেছি আর কি, তো তার সম্ভবত দুই দিন কম ছিল, মানে ছয় মাস থেকে তার দুই দিন কম ছিল, মানে পাঁচ মাস আঠাশ দিনের মতো তার স্টেটমেন্ট ছিল, তো ওইটা রিসিভ করে নাই তারা। এটা কিন্তু আপনার স্টিকার ভিসা হয়, আর যারা রিয়েল ট্রাভেলার তারাই কিন্তু আসলে মিশরটা ভিজিট করে। আপনার মিশরের ক্ষেত্রে আপনি যখন ফাইলটা জমা দিবেন, এটা অ্যাপ্রুভাল আসতে আপনার সময় লাগে প্রায় দেড় থেকে দুই মাসের মতো সময় লাগে। মানে ছবির জন্য কিন্তু অনেক সময় ভিসা রিজেক্ট হয়, তো এই ব্যাপারটা আপনারা একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটির মেন উদ্দেশ্য হচ্ছে আসলে মিশরের ভিসা। তো মিশরের ভিসা আসলে কারা কারা পাবেন, কি কি রিকোয়ারমেন্টস তাদের ফিল আপ করতে পারলে আপনি ভিসাটা পেতে পারেন। আর যারা উন্নত দেশে যারা ট্রাভেল করার ইচ্ছে আছে ইন ফিউচারে, যারা ইউরোপ অথবা সেনজেন, আপনার আমেরিকা অথবা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু মিশরের ভিসাটা খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু আপনার স্টিকার ভিসা হয়, আর যারা রিয়েল ট্রাভেলার তারাই কিন্তু আসলে মিশরটা ভিজিট করে। কেননা যারা ফেক ট্রাভেল তারা দেখা যায় থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর আবেদন করে, তারা এটা ভ্রমণ করে তারপর আবেদন করে। যারা রিয়েল ট্রাভেলার তারাই আসলে মিশর ভিজিট করে। কেননা মিশর আপনার আফ্রিকার একটা দেশ এবং পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে মিশরের মধ্যে একটা আছে। আমরা সবাই জানি যে Egypt, আর মুসলিমদের জন্য তো মিশর অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক ঐতিহ্য বহন করে মুসলিমদের। তো আসলে কি কি রিকোয়ারমেন্টস ফিল আপ করতে পারলে আপনারা মিশরের ভিসা পাবেন? প্রথমে আপনাদের যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট। অবশ্যই পাসপোর্ট মিনিমাম ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে। যখন আপনারা আবেদন করবেন চেষ্টা করবেন যে একটু ভ্যালিডিটি যেন বেশি থাকে, মিনিমাম আট মাস থাকে। কেননা মিশরের ভিসাটা পেতে কিন্তু একটু সময় লাগে, অন্য সব দেশের মতো না আমি আবেদন করলাম আপনার এক মাসের মধ্যে ভিসা চলে আসলো। আপনার মিশরের ক্ষেত্রে আপনি যখন ফাইলটা জমা দিবেন, এটা অ্যাপ্রুভাল আসতে আপনার সময় লাগে প্রায় দেড় থেকে দুই মাসের মতো সময় লাগে। তারপর আসলে আপনাদের ভিসাটা আপনারা কালেক্ট করতে পারবেন পরবর্তীতে। তো এর জন্য অবশ্যই খেয়াল রাখবেন যখনই আপনারা মিশরের ভিসার জন্য আবেদন করবেন মিনিমাম যেন আট নয় মাস আপনাদের পাসপোর্টে ভ্যালিডিটি থাকে। তারপর লাগতেছে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। তো চেষ্টা করবেন আপনারা যদি জন্ম নিবন্ধন দিয়ে জন্ম নিবন্ধন দিয়ে আপনার পাসপোর্টটা করে থাকেন তাহলে বার্থ সার্টিফিকেটটা অবশ্যই আপনারা সাবমিট করবেন সাথে। কেননা পাসপোর্টের মধ্যে কিন্তু ব্যক্তিগত নাম্বার, পার্সোনাল আইডেন্টি নাম্বারের মধ্যে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা দেয়া থাকে। অথবা আপনার যদি পাসপোর্টটা যদি আপনার এনআইডি কার্ড দিয়ে করেন তাহলে অবশ্যই এনআইডি কার্ডটাও আপনারা সাবমিট করবেন। তারপরে দুই কপি কালার ফটো লাগবে, টু বাই টু লাগবে, এটা আপনার রিসেন্ট ল্যাব প্রিন্ট হতে হবে। আর অবশ্যই এই ফটোটা যেন আর কোনো ভিসাতে ইউজ না হয় এদিকে আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই ছয় মাসের মধ্যে ছবিটা যেন হয়। আর এটা আপনার ল্যাব প্রিন্ট হতে হবে এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে, ম্যাট পেপারে দিবেন অবশ্যই ছবিটা।
আর অনেক সময় কিন্তু দেখা যায় মিশরের ক্ষেত্রে কিন্তু ভিসার জন্য মানে ছবির জন্য কিন্তু অনেক সময় ভিসা রিজেক্ট হয়, তো এই ব্যাপারটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, প্লাস ব্যাংক সলভেন্সি দিতে হবে। তো ব্যাংক স্টেটমেন্ট আসলে কত মাসের দিবেন? তো এমন হয়েছে যে অনেকে ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের জায়গায়, আমি পার্সোনালি যে জিনিসটা দেখেছি আর কি, তো তার সম্ভবত দুই দিন কম ছিল, মানে ছয় মাস থেকে তার দুই দিন কম ছিল, মানে পাঁচ মাস আঠাশ দিনের মতো তার স্টেটমেন্ট ছিল। তো ওইটা রিসিভ করে নাই তারা। তারা যখন ব্যাংক স্টেটমেন্ট দুই দিন কম, তখন সাথে সাথে তারা এই ফাইলটা রিসিভ করেনি, বলছে নতুন ব্যাংক স্টেটমেন্ট দিতে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, একটু বেশি হোক সমস্যা নেই, আপনারা চাইলে আপনাদের সেফটির জন্য সাত মাসের স্টেটমেন্ট তুলে নিতে পারেন, কিন্তু ছয় মাসের কম হতে দেওয়া যাবে না। মিনিমাম ছয় মাসের আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে আর ব্যাংক সলভেন্সি লাগবে। ব্যাংক থেকে যখন স্টেটমেন্ট তুলবেন তখন একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিয়ে নেবেন আপনাদের। আর এটা আপনাদের অবশ্যই অরিজিনাল কপি সাবমিট করতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের ইন্ডিয়াতে যখন আমরা ট্রাভেল করি সেক্ষেত্রে অনলাইন যেই পিডিএফটা থাকে ওইটা সাবমিট করে দিলে হয়ে যায়, কিন্তু মিশরের ক্ষেত্রে অবশ্যই অরিজিনাল আপনার সার্টিফিকেট লাগবে, ব্যাংক সার্টিফিকেট, সলভেন্সি আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, এবং তাদের সিল দেওয়া থাকতে হবে। তারপরে আপনার লাগছে income tax certificate, T I N certificate, যদিও অপশনাল থাকলে দেওয়া ভালো, ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার প্রফেশন যদি বিজনেস হয় তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, অবশ্যই নোটারি করা লাগবে ট্রেড লাইসেন্স। আর হচ্ছে এটা অরিজিনাল দেওয়া লাগবে না, এটা ফটোকপি দিলেই হবে। আর দুই কপি কোম্পানি প্যাড লাগবে ব্লাঙ্ক, আপনার ভিজিটিং কার্ড লাগবে। আর হচ্ছে আপনার যদি জব হোল্ডার হন সেক্ষেত্রে আপনার এক্সট্রা যে ডকুমেন্টটা লাগতেছে ওটা আপনার দুই কপি ভিজিটিং কার্ড লাগবে, অফিস আইডি কার্ডটা আপনারা দিবেন, আর হচ্ছে এনওসি দিবেন, নো অবজেকশন সার্টিফিকেট, যেটা আপনি যে জব কোম্পানিতে জব করতেছেন, আপনি মিশর যাবেন সেক্ষেত্রে আপনাকে একটা ছুটি ছুটি দিতেছে যে এতদিনের জন্য আপনাকে দশ দিন অথবা বারো দিনের আপনি ট্যুর দিচ্ছেন, সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনার একটা এনওসি রাখবেন, এনওসিটা জমা দিতে হবে মিশরের ক্ষেত্রে। আর এগুলো সব কিছু সহকারে আপনাদের একটা কাভার লেটার লিখতে হবে, এগুলো সব একসাথে করে তারপর আপনার একটা কাভার লেটার লিখবেন। কাভার লেটারটা আপনার কাছে ডেজিগনেশন যেটা আছে, আপনি কি করতেছেন, কেন মিশর যাবেন, আগে কোথায় ঘুরছেন, চাইলে এটাও উল্লেখ করে দিতে পারেন। কাভার লেটারটা অনেক বেশি বড় করবেন না, দুই তিন পেজ, যাতে আপনার তারা পড়তে পড়তে আপনার <laughs> ক্লান্ত হয়ে যায়। আবার একদম ছোট দিবেন না যে আপনার সম্পর্কে জানতেই পারলো না। তো অবশ্যই এরকম এক পেজের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার যে প্রয়োজনীয় কথাগুলো আছে ওগুলো আসলে কাভার লেটারের মধ্যে তুলে ধরার চেষ্টা করবেন, কেন যাবেন, কি কারণে যাচ্ছেন, কোথায় যাবেন, আর কোথায় কোথায় ঘুরবেন, আর হোটেল বুকিং দিবেন, আর হোটেল রিজার্ভেশন দিবেন, সরি এয়ার টিকিট রিজার্ভেশন দিবেন। তো হোটেল বুকিং এবং এবং এয়ার টিকিট রিজার্ভেশন যখন দিবেন তখন অবশ্যই এটা সামঞ্জস্যপূর্ণ রাখবেন যে আপনি কোন তারিখে হোটেল উঠতেছেন, কোথায় কোথায় ঘুরতেছেন, ওই জিনিসটা খেয়াল রাখবেন। আর এয়ার আপনার রিজার্ভেশন দিবেন। আর কাভার লেটারে চাইলে আপনি এটা উল্লেখ করে দিতে পারেন যে আমরা এত তারিখ যাচ্ছি, সাপোজ আজকে এখন হচ্ছে আপনার মের দশ তারিখ, তো আপনারা যাবেন হচ্ছে মে, জুন, জুলাইতে যাবেন। তো জুলাই দিবেন যে আপনার আমরা জুলাই এত তারিখে যেতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনার হোটেল বুকিং এবং এয়ার টিকিট রিজার্ভেশন যেটা আছে ওই অনুযায়ী কাভার লেটার লিখে দিবেন যে আমরা এত তারিখ থেকে এত তারিখ ঘুরতে যেতে যাচ্ছি। আর এই সবগুলো ডকুমেন্টস একসাথে করে আপনাদের আসলে মিশরের যে এম্বাসি আছে বাংলাদেশে, সেটা হচ্ছে গুলশান দুয়ে এম্বাসি আছে মিশরের, সরাসরি আপনারা চাইলে ওইখানে আপনারা জমা দিতে পারবেন। সরাসরি যখন আপনারা জমা দিবেন অবশ্যই অরিজিনাল যে পাসপোর্টটা আছে অরিজিনাল পাসপোর্টটার সাথে করে ক্যারি করতে হবে আপনাদের। এটা আসলে আপনাকে দিয়ে দিবে এম্বাসি যে অফিসার থাকে উনি এটা দেখে তারপর আপনাকে যাচাই বাছাই করে আপনাকে দিয়ে দিবে। তো দেওয়ার পরে এরপর আপনারা চলে আসবেন অরিজিনাল পাসপোর্ট সহকারে। এরপর দেড় থেকে দুই মাস পরে আবার আপনাদের যোগাযোগ করতে হবে। আসলে এটা একটু মিশরের এম্বাসিটা একটু অন্য টাইপের এম্বাসি। আপনারা যখন যাবেন পাসপোর্টটা জমা রাখবেন, আপনাকে যখন দিয়ে দিবে, এটা দেড় থেকে দুই মাস পরে আপনাকেই গিয়ে আবার খোঁজ খবর নিতে হবে যে আসলে আমার অ্যাপ্রুভালটা আসছে কিনা। যখন আপনি অ্যাপ্রুভালটা আসছে কিনা এটা জিজ্ঞেস করবেন, তারা যদি অ্যাপ্রুভাল আসে তাহলে বলবে অ্যাপ্রুভাল আসছে, তখন আপনার থেকে পাসপোর্ট জমা রাখবে। আর হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা বর্তমানে তাদের ভিসা ফি, ছয় হাজার ছয়শো টাকা আপনার থেকে জমা রাখবে। এটা রাখার পর উইথিন আপনার three four days or seven days maximum, সাত দিনের মধ্যেই আপনাকে ভিসাটা দিয়ে দিবে। আর অবশ্যই স্টিকার ভিসা দিবে মিশরের। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে মিনিমাম দুই মাস আগে থেকে আপনাদের প্রিপারেশন নিতে হবে। যদি আপনি আজকে বলেন যে আমি যাব আগামী এক সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু আপনি মিশরের বিষয় কিন্তু আপনার পসিবল না, কেননা দেড় থেকে দুই মাস তাদের অ্যাপ্রুভাল আসতে লাগে। এই ফাইলগুলো তারা আসলে মিশরে পাঠায়, মিশরে সম্ভবত পিডিএফ আকারে পাঠায়, যাই হোক আর কি, ওইখান থেকে অ্যাপ্রুভাল আসলে তখন তারা আসলে এই ভিসাটা স্টিকার করে আপনাকে দিয়ে দিবে। তো অবশ্যই এই এই জিনিসটা খেয়াল রাখবেন। আর সপ্তাহে তিন দিন হলো তারা তাদের অফিস আপনার ফাইলটা রিসিভ করবে, আর তিন দিন হলো সপ্তাহের মধ্যে তারা জমা দি আপনাকে পাসপোর্ট জমা নিবে। তো ফাইল রিসিভ করবে তিন দিন আর পাসপোর্ট জমা নেবে তিন দিন। এই জিনিসটা যখনই যাবেন আপনারা আগে থেকে যাচাই বাছাই করে, তারপর আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কিভাবে আপনারা আসলে কোন দিন কোন দিন যেতে পারেন, আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। আপনারা খেয়াল রাখবেন অবশ্যই যে মিশরের ভিসার ক্ষেত্রে দুই তিনটা দেশ অবশ্যই ভিজিট থাকতে হবে, একদম ফ্রেশ পাসপোর্টে আপনারা অ্যাপ্লাই করবেন না। আর মিশরের ভিসা কিন্তু নো ভিসা নো ফি অনেকটা টাইপের, যদি আপনার ভিসা না হয় তাহলে কিন্তু তারা আপনার থেকে এই পাসপোর্ট রাখবে না আর টাকাও রাখবে না। তো আপনাদের একদিক দিয়ে সুবিধা আছে। আর আমাদের থেকে যদি আমাদের মাধ্যমে করেন সেক্ষেত্রে আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা যেটা আছে hotel booking, cover letter, air ticket reservation, এটা সুন্দর করে সামঞ্জস্যপূর্ণ কাভার লেটার করে দেবো। আর আপনারা চাইলে নিজেরাও অ্যাপ্লাই করতে পারেন, একদম সিম্পল, আপনারা নিজেরাও করতে পারেন, আমাদের মাধ্যমে করতে পারেন। অহরহ ভিসা হচ্ছে, মিশরের ভিসা মোটামুটি অ্যাপ্লাই করলে কনফার্ম ভিসাই বলা যায়, যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং দুই তিনটা কান্ট্রি ভিজিট থাকে। আর যারা রিয়েল ট্রাভেলার আছে তাদের জন্য কিন্তু মিশরের ভিসাটা খুবই ইম্পর্টেন্ট। পরবর্তীতে সেনজেন অথবা অন্য কোনো আপার লেভেলে যে কান্ট্রিগুলো আছে ওগুলোতে যদি আপনারা সাবমিট করতে চান তো আমাদের পরামর্শ নিতে পারেন কীভাবে। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত কথা বাড়াবো না, তো ধন্যবাদ সবাইকে।